স্ত্রীর কাছে স্বামীর সতেরোটি হক রয়েছে। কতটি? সতেরোটি। এক নাম্বার, স্বামীর মন জয় করার জন্য একজন স্ত্রী চেষ্টা করবে বিয়ের পর থেকেই। মনে রাখবেন, বিয়ের পরপরই কিন্তু স্বামীর পছন্দ অপছন্দ এই বিষয়গুলো কিন্তু একটা মেয়ে বুঝতে পারে না, সময় লাগে, ঠিক কিনা? স্বামীদেরও উচিত স্ত্রীকে সময় দেওয়া, যে সে আসলে কি পছন্দ করে, যে কাজটি পছন্দ করে স্ত্রী করলে স্বামীর মন জয় করা যাবে। এই জন্য মেয়েরা স্বামীর মন জয় করার চেষ্টা করবে, আর স্বামীরও উচিত সময় দেওয়া। আল্লাহু আকবার বলেন। দুই নাম্বার, স্বামীর সঙ্গে ভালো আচরণ করতে হবে, স্বামীকে কষ্ট দেওয়া যাবে না। বিয়ে যখন আপনি করেছিলেন, আপনি জেনে শুনে বিয়ে করেছেন যে আপনি শিল্পপতি আফতাব আহমদরে বিয়ে করেন নাই, আপনি করছেন গরিবের ছেলেরে। এখন বিয়ের পরে যদি আপনি আফতাব আহমদের মতো আচরণ করেন, অর্থাৎ আপনার জামাইরে বারবার প্রেশার দেন, তুমি নিয়ে আসো পঞ্চাশ হাজার টাকা দামের শাড়ি, আমার হাতে প্রতি মাসে বিশ হাজার দিবা, স্বামীর ওপরে জুলুম হবে কি হবে না? আপনি ততটুকু চা ততটুকুই আপনি চাইবেন যতটুকু আপনার প্রয়োজন, অতিরিক্ত আপনি চাপ প্রয়োগ করবেন না, এটা আপনার জন্য জায়েজ নাই। দুই নাম্বার। তিন নাম্বার, শরীয়ত সম্মত কাজ আনুগত্য করবেন। আর শরীয়ত সম্মত কাজ যদি না হয় তাহলে অপরগতা প্রকাশ করবেন। আপনি বলবেন এটা আমার দ্বারা সম্ভব না। যেমন আপনার স্বামী আপনাকে বলল তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, সোমবার বৃহস্পতিবার রোজা রাখবা, তুমি তাহাজ্জুদের নামাজ প্রতিদিন পড়বা, এগুলো আমি পছন্দ করি। কোনো স্বামী যদি স্ত্রীকে এই কথা বলে, স্ত্রী যদি এই আমলগুলো করে, স্বামী খুশি হবে না রাগ করবে? বিয়ের পরে কোনো মেয়ে যদি দেখে যে তাহাজ্জুদ পড়ছে, বিয়ের পরে কোনো মেয়েকে যদি দেখা যায় যে সোমবার বৃহস্পতিবার রোজা রাখছে, ওই মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, প্রতিদিন ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করছে, আল্লাহর শপথ করে বারবার হলফ করে বলতে পারি, শ্বশুরবাড়ির লোকজন কখনো সেই মেয়েরে খারাপ বলতে পারবে না। খারাপ বলবে? তাহলে স্বামী যেগুলো যদি এগুলো পছন্দ করে, একজন স্ত্রী এগুলো করবে। এখন স্বামী যদি এরকম হয় কটকটি মার্কা, কেমন বিয়ে করছি একটা, বন্ধু বান্ধব না দেখলে কি করলাম, এত সুন্দরী একটা মাইয়া বিয়ে করে নিয়েছি, প্রতিদিন ফেসবুকে একটা করে ছবি আপলোড করে, আছে না নাই? বউয়ের সঙ্গে ছবি তুলে সেলফি তুলে আর ফেসবুকে দেয়। জিজ্ঞেস করলে কিরে বউয়ের ছবি এত শেয়ার করস কে? কয় বেটা সুন্দরী একটা বিয়ে করছি, মানুষের না দেখলে এত সুন্দরী বিয়ে করলাম কি লেগা? নাউজুবিল্লাহ বাড়িতে গিয়ে বললেন, আছে না নাই? আহা, বিয়ে করছেন আপনি, বউ দেখাইতেছেন আরেকজনের কাছে। এখন বউকে যদি বলে, এই আমার বন্ধু বান্ধব যে একবারে ওপেন ঘোরাফেরা করে বউ নিয়ে, তুমি একটু রিক্সা আমার সাথে ওই মমতাজের মতো একটু ঘুরো না, বুঝেন নাই, ঠোঁটে লিপস্টিক টিপস্টিক দিয়া। যদি এরকম কোনো স্বামী তার স্ত্রীকে বলে, স্ত্রী তখন স্বামীকে বিনয়ের সাথে বলবে, ও স্বামী, নামাজ পড়া যেমন ফরজ, পর্দা করা তেমন ফরজ, আমি তোমার সব আদেশ মানতে পারি, কিন্তু তোমার সঙ্গে এই লিপস্টিক লাগায়া টাইট ফিট জামা পরিয়া রিক্সায় বেপর্দা হয়ে আমি ঘুরতে পারবো না, ঠিক কিনা?
এক্ষেত্রে স্বামীর সঙ্গে আপোষ নাই। যদি স্বামী বাধ্য করে আপনারা বলবেন না আমি পারবো না, কারণ ততক্ষণ পর্যন্ত তোমার আদেশ আমি মানতে পারবো যতক্ষণ তুমি শরিয়ার গণ্ডির মধ্যে আছো। তুমি শরিয়ার গণ্ডির মধ্যে নাই মানে তুমি আল্লাহর সঙ্গে নাই, যে আল্লাহর সঙ্গে নাই তার সঙ্গে আমি নাই। বুঝান স্বামীকে। তাহলে স্বামী যেগুলো পছন্দ করে শরীয়ত সম্মত কাজে স্বামীর আনুগত্য করা।